হ্যালো বন্ধুরা, তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এটা হলো মেলাঘর পাগলি মাসি যে উৎসব, বাৎসরিক কীর্তন হয়, সংকীর্তন, সে কীর্তন ভিডিও। আজকে তার শেষ দিন। তো আমি এখানে আইসি, আয়া দেখছি যে পাগলি মাসি সংকীর্তনে প্রচুর মানুষ হয়েছে। তার চারিপাশে দূর দূরান্ত থেকে দোকান এসেছে। তো তোমরা দেখছো, আমি আস্তে আস্তে পাগলি মাসি উৎসবের দিকে যাইতাছি। তো রাস্তার দুপাশে দোকান, প্রচুর দোকান উঠেছে, সেগুলিও তুলে ধরেছি আমার ভিডিওর মাধ্যমে। তো গাড়ির জন্য অনেকটাই ভিড় লেগে গেছে, তাই আস্তে আস্তে আমাকে যেতে হচ্ছে। তো অনেকটাই ভিড় পড়েছে। এই ভিড়ের মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে পাগলি মাসি উৎসবের দিকে যাইতেছি। কেননা প্রচুর ভিড় হয়েছে, তার জন্য আস্তে আস্তে যাইতেছি। তো তো এসে গেছি। এটা হলো এটা প্রথম গেট, পাগলি মাসি বাড়ির ভিতরে যাওয়ার প্রথম গেট। যে উৎসবে ঢুকুম আস্তে আস্তে। অনেকটাই ভিড় ছিল, আজকে শেষ দিন, তার জন্য। আস্তে আস্তে যাইতাছি ভিতরে। তো তোমরা দেখছো অনেক মানুষ ভিড় পড়েছে। যাওয়ার পাশে দোকান।
এই দেখছো আমাদের মেলা যে গ্যাস দিয়ে ফুলানো যে বেলুনগুলি, এগুলি একটা একশো টাকা করে বিক্রি হচ্ছে। তো এখানে অনেক ঠাকুরের ফটো আছে। এগুলি হলো মাটির তৈরি ব্যাংক, টাকা যে পালায় ব্যাংক। তো এক্ষণে আমরা উৎসবের কাছে এসে গেছি। তো এখানে কীর্তন চলছে, আজকে শেষ দিন। খুব সুন্দর হয়েছে তার চারিদিকটা, চারিদিকে প্রচুর মানুষ আছে। আজকে শেষ দিন, সবাই পাগলি মাসির বাড়ি কীর্তনে এসেছে প্রসাদ লওয়ার জন্য। প্রসাদ নিয়ে এসে সবাই বসে কীর্তন দেখছেন। তো তার চারপাশে অনেক মানুষ বসে আছে। পাগলি মাসির বাড়িতে যে শিব মন্দির, কালী মন্দির, এই দুটো মন্দির, একটা হলো শিব মন্দির, একটা হলো কালী মন্দির। এটি হলো সোনপাপড়ি, খেতে অনেক টেস্টি লাগে। তো আস্তে আস্তে অনেকটি দোকান উঠেছে, সেগুলিও দেখাবো তোমাদেরকে। তো প্রচুর ভিড়ের কারণে ভালো করে দেখাতে পাচ্ছি না, তো যতটুক পেরেছি ততটুক দেখিয়ে দিয়েছি, কেননা অনেকটাই ভিড়। তো আস্তে আস্তে এক্ষণে প্রসাদ নিতে যাইতাছি। এই মাটির তৈরি জিনিস দিয়ে মানুষের বাড়িতে প্রসাদ নিয়ে যায়। এটি হলো মাটির তৈরি বানানো পাতিল, পাতিল দিয়ে প্রসাদ নিয়ে যায় মানুষে। তো প্রচুর ভিড় পড়েছে প্রসাদের জায়গার মধ্যে। তো পাগলি মাসির বাড়িতে সবাই এসেছে। পাগলি মাসির আজকে কীর্তনের শেষ দিন, তাই প্রসাদ নিতে আমরাও এসেছি। অনেকেই দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। অনেকক্ষণ বসে থাকার পর প্রসাদ নিচ্ছি।